তুমি তো আমাদের মতো সোজা মানুষ নও তুমি দেশের জন্য সমস্ত তো দেশের তোমাকে বহিতে পারে না সাঁতার দিয়া তোমাকে পদ্মা পার হইতে হয় তাই তো দেশের রাজপথ তোমার কাছে রুদ্ধ দুর্গম পাহাড় পর্বত তোমাকে ডিঙাইয়া চলিতে হয় কোন বিস্মিত অতীতে তোমারই জন্য তো প্রথম শৃঙ্খল রচিত হইয়াছিল কারাগার তো শুধু তোমাকে মনে করিয়াই প্রথম নির্মিত হইয়াছিল সেই তো তোমার গৌরব তোমাকে অবহেলা করিবে সাধ্য এই যে অগণিত প্রহরী এই যে বিপুল সে তো কেবল তোমারই জন্য দুঃসহ গুরু ভার বহিতে তুমি পারো বলিয়াই তো ভগবান এত বড় বোঝা তোমারই স্কন্ধে অর্পণ করিয়াছেন মুক্তিপথের অগ্রদূত পরাধীন দেশের হে রাজ বিদ্রোহী তোমাকে শত কোটি নমস্কার তোমার ভুবনে মাগো এত পাপ একই অভিশাপ নাই প্রতীকার জয় আজ সত্যেরও নাই তাই অধিকার তোমার ভুবনে মাগো এত পা কোথায় অযোধ্যা কোথা সেই রাম কোথায় হারালো গুণধ একই হলো একই হলো পশু আজ মানুষের নাম সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে শেষ করে দাও এই অনাচার তোমার ভুবনে মাগো এত পা